প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি আজকে একটা অন্য কথা বলতে এলাম। আমি একটু আগে একটা ভিডিও আপলোড করেছি, যেই বিষয়ে গতকাল রাতেও একটা ভিডিও আপলোড করেছিলাম, মানে গতকালকে করেছিলাম, তার একটা জের বলতে পারেন, আজকেও একটা ভিডিও করেছি। এটা উস্তি থানা, উস্তি থানা এলাকার টিএমসি নেতা, অঞ্চল সভাপতি আতিউর রহমান মণ্ডল, উনি উনি ওই এলাকার এক মাস্টার মশাই গোবিন্দ হালদার, তাকে ফোন করে থ্রেট করেছিলেন। একটা কনস্ট্রাকশনের ব্যাপার স্যাপার চলছিল, সেটা নিয়ে দাবি দেওয়া বা নানান সব ওনার আবদার এইসব ছিল। তো যারা দেখেছেন তারা জানেন কি ছিল কল রেকর্ড, কি ছিল সেখানে থ্রেট, কার কার সম্পর্কে কথা উঠে এসেছিল। আর এই যে বক্তব্যটা, যেটা ক্ষমা চাওয়ার আজকের, এটা এটাও আমি দর্শক আপনাদেরকে শুনিয়েছি যে গতকাল থ্রেট দিয়েছিলেন, আজকে সুর নরম ক্ষমা চেয়েছেন। কিন্তু দর্শক, গতকালকের ভিডিও এবং এর আগে যে যে ভিডিওটা আপলোড করেছি, এই ক্ষমা চাওয়ার যে বিষয়টা, আমি দুটোই কিন্তু এই মুহূর্তে প্রাইভেট করে দিয়েছি, মানে আপনারা আর সেই ভিডিও দেখতে পাবেন না। Arambagh TV কোনো খবর আপলোড করলে যদি Arambagh TV মনে করে যে খবরটা ঠিক আছে, সেই খবর এডিটও করে না, ডিলিটও করে না। Arambagh TV কারো কাছে মাথা নোয়ায় না, কোনো ভয় ডর Arambagh TV নেই। যত বড়ই নেতা, যত বড়ই অফিসার হয়ে যান না কেন, পুলিশের যদি বড় অফিসারও হয়ে যান, Arambagh TV মাথা নত করে না। কিন্তু তা সত্ত্বেও আজকে এই সংক্রান্ত দুটো ভিডিও আমি প্রাইভেট করে দিলাম, আপনারা দেখতে পাবেন না সেটা কোন জায়গা থেকে। আমার খুব খারাপ লেগেছে এটা করতে, কিন্তু তবুও বাধ্য হয়েছি এবং সেই জন্য আপনাদেরকে পরিষ্কার করতে এলাম, বলতে এলাম, নাহলে আপনারা ভাববেন যে কেন ওই ভিডিও দেখতে পাচ্ছি না। আর আমি দেখেছি আপনারা অনেকে বলেছেন যে Arambagh টিভির একটা খবরের দাপট আছে, কোনো খবর হলে সেটা তোলপাড় ফেলতে পারে, প্রশাসনিক মহলকে নড়িয়ে দিতে পারে এবং তার রেজাল্টও আসতে পারে। যেটা এটার এটাও সেটা বলেছেন আপনারা যে গতকাল একটা ভিডিও করেছিলাম নেতার যে থ্রেট হম্বিতম্বি সেটা দেখাতে, আর আজকে সেই নেতা ক্ষমা চেয়েছেন। তার মানে Arambagh টিভির খবরের জের এবং Arambagh টিভির খবরের প্রভাব কতটা আরো একবার প্রমাণ হলো।
তো আমি যদি জুম করে অফ করে দিই, আপনাদের মধ্যে অনেক কৌতূহল জন্মাবে, কি হলো কি হলো কি হলো। সেই জন্য আমি বলতে এলাম যে Arambagh TV যখন কারো কাছে মাথা নোয়ায় না, তারপরেও দুটো ভিডিও আপলোড মানে প্রাইভেট করে দিল, আপনারা দেখতে পাবেন না। এই কারণে, কোনো নেতার ভয়ে না, কোনো পুলিশের ভয়ে না, এরকম কারো ভয়ে না, অফ করেছি। যার পাশে আমরা দাঁড়াতে চেয়েছিলাম ওই মাস্টার মশাই, তার কাতর অনুরোধে, তার তার মাস্টার মশাই তো তার কাতর অনুরোধে গতকালকের ওই আপলোডের পর থেকেই উনি আজকে সকাল থেকে অনুরোধ করছিলেন। আমি বলেছিলাম দেখি না কি রিয়াকশনটা হয়, আপনার তো যেটা দরকার সেটা হচ্ছে এলাকায় নিরাপদে থাকা। এই যে নেতা যারা হম্বিতম্বি করবেন, তোলা তোলাবাজি করবেন, সেখানে তো আপনি যাতে থাকতে পারেন সেই জন্য তো আমি খবরটা করেছি। এবং আপনি যে কাজটা করতে চেয়েছেন, আপনার যে স্কুল রয়েছে, স্কুলের সামনে একটা গ্যারেজ, গার্জেনদের গ্যারেজ না মানে গার্জেনদের বসার একটা জায়গা, আপনার পাশে থাকার জন্যই তো করেছি। না দাদা, না দাদা, একটু ডিলিট করে দিন। আমি বললাম দাঁড়ান দেখি না কি দাঁড়াচ্ছে বিষয়টা। তো যখন আমি এই ভিডিও আপলোড করে আবার ছাড়লাম, কালকের থ্রেট এবং আজকের ক্ষমা চাওয়া এবং ব্যাখ্যাও দিলাম যে দুটোর মধ্যে কত তফাৎ, তারপরেও ফোনের পর ফোন, ফোনের পর ফোন। মাস্টারমশাই তো ফোন করছেনই, তারপর বাড়ির লোকজনদেরকে দিয়েও ফোন করাচ্ছেন, কাতর রিকোয়েস্ট, দাদা ডিলিট করে দিন। তারা বেশি কিছু বলতে চাইলেন না, শুধু একটাই বক্তব্য, ডিলিট করে দিন, ডিলিট করে দিন। এত অনুরোধ। তো মাস্টারমশাই একটু নিরীহ টাইপের, যা বুঝতে পেরেছি নিশ্চয় আপনারা যারা শুনেছেন গতকাল, তা নাহলে এই ব্যক্তিকে স্যার স্যার করে কথা বলেন, উনি নিজে স্যার, নিজে মাস্টারমশাই। আর এই একজন, এর যা থ্রেট, যে ধরনের কথা, স্কুলে তো মনে হয় বেশি দিন যাননি ছোটবেলায়, এখন নেতা হয়ে গেছেন টিএমসির দৌলতে। টিএমসিতে এসব হওয়া যায়, মূর্খ সুর্খ মানে গোয়ার, তারা বড় নেতা হয়ে যান টিএমসি, টিএমসির বলেই সম্ভব হয়েছে। তো খুবই নিরীহ যারা শুনেছেন আপনারা। তো মানুষটি এত আতঙ্কিত, এত ভয় পেয়ে রয়েছেন, গোটা পরিবার ভয় পেয়ে রয়েছে। স্কুল চালান তো হয়তো অন্য কোনো ভয় কাজ করছে তাদের মধ্যে। তো আমাকে এত রিকোয়েস্ট করছেন যে আমি বাধ্য হলাম ওটাকে প্রাইভেট করতে, বাধ্য হলাম। আমি দেখলাম আমার চ্যানেলের মানে যেটা স্ট্যান্ড, তার থেকেও পরিবারটার বাঁচাটা আরো জরুরি। উনি যেভাবে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন, যেভাবে রিকোয়েস্ট করছেন, ফোনের পর ফোন, ফোন রাখা যাচ্ছে না। আমি যদি আপনাকে, আমি সব সব ফোন ধরতে পারিনি, মাঝে মধ্যে ভাবছিলাম যে কেন আমি এইসবে কথা শুনবো, আবার ভাবছি আমার উদ্দেশ্যটা কি ছিল। আমার উদ্দেশ্য ছিল ওই যে মাস্টার মশাই আছেন গোবিন্দ হালদার, তার পাশে দাঁড়ানো। তো তার পাশে দাঁড়াতে গিয়ে যদি আমার খবর তারই ক্ষতি করে দেয় বলে তিনি মনে করেন, তিনি বিপদে থাকেন, এখন যদি ফটম করে মানুষটি অসুস্থ হয়ে পড়েন, তো দায় তখন তো আমি দায়ী হয়ে যাব, বা আমার নিজেরই খারাপ লাগবে। এমন টেন্স হয়ে রয়েছেন, এমন টেন্স হয়ে রয়েছেন যে আমি আজকে কিছুক্ষণ আগে আপলোড করার পরেও আমি এটা বলতে এলাম আপনাদেরকে যে আমি এটা অফ করছি, অফ করতে বাধ্য হচ্ছে, আমাকে ক্ষমা করবেন। তবে আমি একটা কথা সেই সঙ্গে বলতে চাই, এই যে আমি ভিডিওকে প্রাইভেট করছি, কোনো কল রেকর্ড শোনাচ্ছি না, কোনো বক্তব্য শোনাচ্ছি না, আপনাদেরকে এটাও ভাবতে হবে যে আমরা তার মানে কোন সমাজে রয়েছি, আমরা কোন সমাজে রয়েছি যে যিনি একটা কাজ করছিলেন তাকে থ্রেট করা হয়েছে, সেটা নিয়ে মিডিয়া খবর করেছে, মিডিয়া খবর করলে মানুষ আরো সাহস পান, কিন্তু তারা আরো ভীত আতঙ্কিত হয়ে পড়েছেন, ভীত আতঙ্কিত হয়ে পড়েছেন। নেতার ওই দাপট, ওই থ্রেট, সেটাকে রোখার জন্য উনি পুলিশের নামটা নিয়েছিলেন। অনেক হয় না আমরা বলি পুলিশের সঙ্গে কথা না হলেও বলে ফেলি, পুলিশকে বলেছি যাতে করে ওনার দাপটটা কম হয়। তো এইসব বলে টলে হয়তো আটকেছেন, সে পুলিশের সঙ্গে কথা হোক বা না হোক আটকেছেন, সব নিয়ে আমরা বলেছি, ব্যাখ্যাও দিয়েছি, কিন্তু উনি বা ওনার পরিবার নিরাপদ ফিল করছেন না আমার এই খবরের পরেও, আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। তো এটাও ভাবতে হবে, তার মানে আমরা যেটা বলছিলাম কোথায় রয়েছি, যে মানুষ যে একটু শক্তভাবে প্রতিবাদ করবেন, রুখে দাঁড়াবেন, সেটাও সবাই পারেন না। এমন পরিস্থিতি এমন এমন জায়গাতে হয়ে রয়েছে, এটাও কিন্তু ভাববার, এটাও ভাববার। যাই হোক, আর আমি কথা বাড়াচ্ছি না, আমি ওই যেহেতু অফ করে দিয়েছি, অফ করে এটা আপলোড করলাম আপনাদের কৌতূহল দূর করার জন্য। এ হচ্ছে ব্যাপার। মাস্টারমশাই ভালো থাকুন। এটা হচ্ছে উস্তি থানা, কালীতলা, কি yearpur এলাকা নাকি নাম। যারা এলাকার মানুষ আছেন নজর রাখবেন মাস্টারমশাইয়ের প্রতি। আমি তাকে দোষ দিচ্ছি না, কারণ আমি জানি আমাদের রাজ্যে এরকম মানুষ আছেন। এক্ষুনি কেউ কেউ বলবেন কি মাস্টারমশাই হলেন, শক্ত কণ্ঠে কথা বলতে পারছেন না বা দাপট ধরে রাখতে পারছেন না। জানি দর্শক আপনারা বলবেন অনেকে, কিন্তু এমন এলাকা আছে, এটা আপনাদেরকে মানতে হবে, এমন এলাকা আছে সহজে মানুষ কথা বলতে পারেন না, অন্য ভয় কাজ করে, অন্য ভয় কাজ করে, নেতার ভয়, তারপরে অনেক অনেক জায়গায় প্রশাসনিক ভয়, অনেক কিছু ব্যাপার আছে।
তো সেই জন্য সবাই তার কণ্ঠ শক্ত করে রাখতে পারেন না শেষ পর্যন্ত। তবে Arambagh TV সবসময় পাশে থাকবে, আমি নজর রাখবো এই মাস্টারমশাইয়ের প্রতি। আমি বলেছি যে আপনাদের রিকোয়েস্ট আমি শুনছি, আপনাদের শুধুমাত্র আপনাদের কথা ভেবে আপনার রিকোয়েস্ট রাখছি। তবে নাম্বারটা রাখুন, যদি কখনো দরকার হয়, কোনো সমস্যা যদি আপনার আপনি বা আপনার পরিবার পড়ে, আমাকে জানাবেন, আমাকে জানাবেন। আপনার জন্য আমি এই ভিডিও হয়তো প্রাইভেট করে দিচ্ছি বা ডিলিট করে দিচ্ছি, কিন্তু Arambagh TV আপনার আপনাদের পাশ থেকে সরবে না, আপনাদের পাশ থেকে Arambagh TV সরবে না, পুরো ফোকাস থাকছে। দর্শক যারা আছেন ওখানে আপনারা নজর রাখবেন, এই ধরনের ভণ্ডামি, নেতাগিরি, দাদাগিরি সহ্য করা যাবে না, সহ্য করা যাবে না। টিএমসিকে বলে কিছু লাভ নেই, ওরা এগুলোকে সম্পদ মনে করে, কারণ ভোটে তো এদেরকে কাজে লাগায়। কিন্তু মানুষকে যারা আমরা রুখে রুখে দাঁড়াতে জানি, রুখে দাঁড়াতে হবে। আজকে একা মাস্টারমশাইয়ের গলাটা হয়তো বন্ধ হবে, এরকম যদি আমরা সবাই এগিয়ে আসি, সবারটা তো বন্ধ করতে পারবেন না। তবে কাজ হয়েছে, একটা ভিডিও Arambagh TV করেই কাজ হয়েছে, ওনাকে সুর নরম করতে হয়েছে, ক্ষমা চাইতে হয়েছে এই আতিউর রহমান মন্ডলকে। শুধুমাত্র পরিবারের কথাটা ভেবে, তাদের রিকোয়েস্টের কথাটা ভেবে আমি কল রেকর্ডটা বিশেষ করে পুরো ডিলিট করে দিলাম, বা আমার প্রাইভেট করে রেখে দিলাম, আর কেউ দেখতে পাবেন না। আমায় ক্ষমা করবেন দর্শক, কিন্তু আবারও বলবো, পরিবারের পাশে সবাই থাকবেন, এলাকার মানুষ কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন, Arambagh TV তার মতো করে আরো যেভাবে পাশে থাকা যায় সেটা থাকবে। দর্শক নজর রাখবেন এবং যদি আপনাদের আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন, সঙ্গে থাকবেন।